সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নটা বাচ্চা নিয়ে আসছে ভাই।
নয়টা বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, আজকের গরুর বাজার কেমন দেখতে পাচ্ছেন?
বাজারে কাস্টমার নাই ভাই,
কাস্টমার নাই, তার মানে আজকে কম, একটু নর্মাল যাবে আর কি।
আজকে বাজার মনে হচ্ছে একটু নর্মাল।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সাদা কালো মিলাই আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটা ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হবে।
ছয় থেকে সাড়ে ছয় মাসের মতো বয়স। নাভি নেই, গলায় ঝোল নেই।
নাভি নাই, ঝুল নাই, ভালো করে দেখেন দর্শকের।
আচ্ছা, ঠ্যাং ঠ্যাং গুলো মোটা মোটা দেখা যাচ্ছে।
খুব ডবল বডির বাচ্চা ভাই, খুব সুন্দর তলবাট, দেখছেন খুব সুন্দর বাচ্চা।
তলাবারটা একটু দেখাই দেবেন। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা বাচ্চার দাম চাচ্ছে বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর?
না এখনো দাম পায় না ভাই।
দাম পান নাই। টার্গেট কেমন আছে এটার?
এটা ষাটের এক হাজার কম বেশি হলে বিক্রি করবো ভাই।
মানে আটান্ন উনষাট হলে বিক্রি করবেন।
আটান্ন উনষাট হলে বিক্রি করবো।
আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার কেমন বয়স হতে পারে?
এটাও বাচ্চা আর ওই বাচ্চা একই সেম বয়স হবে, সাত মাসের মতো বয়স হবে।
সেম বয়স। ঠ্যাং ঠ্যাং গুলাও মোটা মোটা দেখা যাচ্ছে, নাভি নেই।
খুব সুন্দর বাচ্চা, পুরো বাচ্চাই দেখেন।
তলাবারটা একটু দেখাই দেবেন।
অবশ্যই দর্শকের দেখাবেন, ভালো করে দেখাবেন। চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর আছে, দুটো ভালো।
চারটা নিপুল চার জায়গায় সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
মা বাচ্চা। এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
না কোনো বাচ্চারা কোনো দাম পায় না ভাই।
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ষাট বা ষাট বাষট্টি হলে বিক্রি করে ফেলি।
ষাট বাষট্টি হলে এটা বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা সেম বয়স, সাত মাসের মতন হবে।
এটার কেমন বয়স হতে পারে? সেম বয়স, সাত মাস। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, দর্শকের দেখান ভালো করে, খুব চারটা নিপিল চার জায়গা খুব সুন্দর।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে, এর ঠিক আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ভালো করে দেখান। এটা দাম চাই ষাট হাজার টাকা ভাই।
ষাট ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
আচ্ছা, এটার কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো দাম পায় না ভাই।
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
আপনার বাচ্চারা সাতান্ন আটান্ন হলে বিক্রি করবে।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার কেমন বয়স হতে পারে?
এটা আট মাস বয়স হবে।
আট মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই,
সুন্দর করে দেখাবেন দর্শকে, চারটা নিপিল দেখছেন অনেক বড় বড় সুন্দর সুন্দর।
অনেক সুন্দর। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ দর্শকে,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
বাষট্টি দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটার কি দাম পাইছেন?
না, কোনো বাচ্চার এখনো দাম পায় না ভাই, সব সুন্দর করে সাজালাম।
এখনো দাম হয়নি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা আটান্ন উনষাট হলে বিক্রি করবো। এটা
আটান্ন উনষাট হলে এটাও বিক্রি করা যায়। আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক নয় মাস সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা।
ভালো করে দেখান দর্শকে, চারটা নিপিল চারটা খুব সুন্দরভাবে আছে,
হ্যাঁ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই, খুব সুন্দর সেম পিন দুই পাশে।
আর পেনটা খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর পেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম যাচ্ছে ভাই।
পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, এটার কি দাম পাইছেন?
না, এখনো দাম পায় না ভাই।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
ওই ষাট বাষট্টি হলে বিক্রি করবে।
ষাট বাষট্টি হলে এটাও বিক্রি করে দেবেন। আচ্ছা, সিরিয়ালে ছয় নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডির একটি বাচ্চা, সুন্দর কালার
এটা ডবল বডির বাচ্চা, সুন্দর কালার, সুন্দর বডির বাচ্চা এটা।
বডি। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ ভালো করে দেখেন দর্শকের, নাভি কম্বল কোনোটাই নাই তার। এ অনেক বড় বাচ্চা হবে, হাইব্রিড বাচ্চা ভাই।
আচ্ছা, ঠ্যাং খুরগুলো অনেক মোটা মোটা, হাইব্রিড না?
হ্যাঁ এটা হাইব্রিড বলে, খুব সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা। আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটা বয়স আনুমানিক সাড়ে আট মাস নয় মাসের মতো।
সাড়ে আটের থেকে নয় মাস। দাম কেমন চাচ্ছেন এটার?
হ্যাঁ এর দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, হ্যাঁ, বাহাত্তর হলে বিক্রি করা যায়, বিক্রি করা যায়।
হ্যাঁ বাহাত্তর হলে বিক্রি করবে। এটা বাহাত্তর হলে বিক্রি করবে, সত্তর বাহাত্তর হলে বিক্রি করবে।
আচ্ছা, তারপরে একটা কালো ধরনের গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে সাইওয়াল আর হচ্ছে অস্ট্রেলিয়ার মিশ আছে, বুঝ
সিরিয়ালে সাত নম্বরে সাইয়ালের অস্ট্রেলিয়ার মিক্স আছে, এই যে নাভি আছে, এই জন্য।
একটু মিক্সড আছে। হ্যাঁ একটু নাভি আছে,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
খুব সুন্দর তলাবাট, ভালো করে দেখাবে, দেখছেন খুব সুন্দর
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। এই সাইয়ালের মিক্স গরুগুলো তলাবাট একটু ভালো।
গরুগুলা, তলবাটগুলো ভালো হয়, থাকে, খুব সুন্দর বাট হয়।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর হাজার চাচ্ছে।
পঁচাত্তর।
হ্যাঁ
এটার বয়স কতদিন হয়েছে?
দশ মাস হবে, দশ মাস হবে,
হ্যাঁ, দশ মাস বয়স। আচ্ছা, হিটে আসার জন্য এই গরুটা কতদিন সময় লাগতে পারে?
আর মাস তিনেকের ভিতরে চলে আসবে।
মাস তিনেকের মধ্যে হিটে তিন চার মাস সময় লাগতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এটা টার্গেট কেমন আছে আপনার?
এটা সত্তর বাহাত্তর হলে বিক্রি করবে।
সত্তর বাহাত্তর হলে এটা বিক্রি করা যায়। তো সিরিয়ালে আট নম্বরে যে গরুটা আছে এটারও মাশাআল্লাহ কালার খুবই সুন্দর।
খুব সুন্দর।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান অনেক বড় হবে গরুটা, অনেক এখনো অনেক লম্বা চড়া।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান খুব সুন্দর বাচ্চা,
কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এগারো মাস বয়স হবে।
এগারো মাস বয়স।
হ্যাঁ
এটার আর কতদিন সময় লাগতে পারে?
মাস তিন মাসের মতন আছে লাগবে।
এখনো তিন চার মাস লাগতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
ভালো করে দেখাবেন দর্শকে, খুব সুন্দর তলা বাচ্চা।
মাশাআল্লাহ তলাবার সুন্দর।
হ্যাঁ
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে এটার?
না ভাই এখনো দাম বলে না।
বলেনি। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা সত্তর বাহাত্তর হলে বেশি।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করা যায়।
তো সিরিয়ালের নয় নম্বর যেটা আছে এটা কি জাতের?
ও বাবাই, হ্যাঁ, এটাও সেম বয়স, এগারো মাসের মতন বয়স হবে, তিন চার মাসের মধ্যে হিট আসবে বাচ্চাটা।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে? সেম বয়স। আচ্ছা, নাভি নেই দেখা যাচ্ছে।
নাভি টাভি কম্বল কোনো কিছু নাই।
আচ্ছা, বাটটা একটু দেখাই দিই আমরা, তলা বাটটা।
হ্যাঁ, দর্শককে ভালো করে দেখান, চারটা বাচ্চা চার জায়গায় কত সুন্দর সুন্দর আছে, ভালো করে দেখেন, গলার ঝোল টোল কিচ্ছু নাই, না কোনো কিছু নাই।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই, গলায় ঝুলো নেই। এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স আনুমানিক ওই এগারো মাস হবে।
এগারো মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
বাচ্চাটার দাম তো ছিয়াত্তর হাজার ভাই, ছিয়াত্তর।
তিয়াত্তর। ছিয়াত্তর দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম দিছে?
না এখনো দাম পাইনি।
দাম দেয় নাই। আচ্ছা, এটা টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এই বাচ্চাটা তিয়াত্তর হাজার হলে বিক্রি করবো ভাই।
তিয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে।
হ্যাঁ, সর্বক্ষণ আমার কাছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
Zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর। আচ্ছা, যা হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।